আসসালামু আলাইকুম। কাতলামারি যমুনা সেতু নদীতে উপস্থিত হলাম। এর আগে আসছিলাম ভিডিও করার জন্য। অনেক অনেক জেলায় পানি, তবে আজকে আমরা যমুনা অনেক আগে যেরকম ওই অবস্থায় আছে থেকে দেখতেছেন আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আর আপনাদেরকে নদীটা দেখানোর জন্য এখানে আসলাম আজকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। এই সেই নদী। প্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পারতেছেন, এটা যখন পানি আসে তখন এই চরে অনেক প্রচুর পানি হয়। এটা সেই রাস্তা, বাঁধের রাস্তা, এটা দিয়ে পাকা রোডে চলে যায়। এখন আমরা উপস্থিত আছি নদীর ঘাটে। আমার এই পর্যন্ত শেষ, আগামী পর্বই দেখা হবে। আসসালামু আলাইকুম।